Puspanjali রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব একটা ভিন্ন স্বাদের রেসিপি, যে রেসিপিটা আপনাদেরকে একটা নতুন দিশা দেখাবে, যে রেসিপিটা আপনারা কোনোদিন যেন তৈরি করেননি মনে হয়। এই রেসিপিটা অবশ্যই আমার রান্নার দিকে লক্ষ্য রাখবেন। আপনারা যদি পটল খেতে খেতে বিরক্ত ভাব হচ্ছেন তাহলে এই রেসিপিটা আপনার জন্যে। আর আপনারা এই রেসিপিটা অবশ্য লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ সম্পূর্ণ নতুন স্বাদের রেসিপি তৈরি করছি। আর একবার অবশ্য ট্রায়াল করবেন। পটল খেতে খেতে আপনারা যদি বিরক্ত হয়েছেন, তৈরি করে নিন এই পটলের ভর্তা রেসিপি। আর রেসিপিটা যতবার আপনারা বাড়িতে তৈরি করবেন, এক থালা ভাত অবশ্যই অনায়াসে সবাই খেয়ে নেবে, আর কোনো পদ লাগবে না আপনাদেরকে এই রেসিপিটা খেতে হলে। চলুন দেখি আমার রান্নাঘরের দিকে লক্ষ্য রাখুন। আমি নিয়ে নিয়েছি এখানে 700 গ্রাম মতন পটল। আর এই পটল হচ্ছে দেশি পটল। আপনারা কি করে দেশি পটল আর হাইব্রিড পটল চিহ্নত করবেন সেটা আমি বলে দিচ্ছি। দেশি পটলটা সম্পূর্ণভাবে পুরোটা সবুজ থাকে না, একটু সাদা সাদা ভাব থাকে। কিন্তু হাইব্রিড পটলগুলো দেখবেন আজকালই বাজারে দু রকমের পটল পাওয়া যেয়ে থাকে, সেগুলোকে লক্ষ্য রাখবেন। আমি কিন্তু সকাল থেকে প্রথমে হাইব্রিড পটলটা কিনে নিয়েছিলাম, কিন্তু পটল আসবে না আসবে সেটা চিন্তা করে আমি কিনে নিয়েছিলাম। কিন্তু পরে দেশি পটল যখন এসেছে আমি ওইটাও 1 কিলো নিয়ে নিলাম, কারণ পটলের দাম একটু এখনই সস্তা হয়ে গেছে। আর এই পটলের রেসিপি আমি ভেবেছিলাম আজকে পটল দিয়ে কিছু অন্য রকমের রেসিপি তৈরি করব, তার জন্যে ভেবেছিলাম এই রেসিপিটা কাল থেকে আমি ভেবে রেখেছিলাম কি এই রেসিপিটা নিশ্চয়ই আজকে তৈরি করব। কারণ এই রেসিপিটা একবার যদি আপনারা তৈরি করবেন তাহলে বাচ্চা থেকে বয়স সবাইয়ের জন্য খুবই উপযুক্ত। আর এই পটল রেসিপিটা যদি খেয়ে খেয়ে যদি আপনারা বিরক্তি বোধ হয়েছেন তাহলে তো এই রেসিপিটা শুধু আপনাদের জন্য। কারণ এই একবার যদি আপনারা ট্রায়াল করেছেন এইরকম একটা রেসিপি, তাহলে আর কোনো দিন আর এই পটল দিয়ে আলাদা কোনো রেসিপি খেতে ইচ্ছে হবে। তবে চলুন দেখি রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। আমি 700 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার নিয়েছি। যেহেতু দেশি পটল সম্পূর্ণভাবে টাটকা, আর টাটকা পটলে দেখবেন এই ঢেঁটিগুলো একটু একটু লেগে থাকে। চাষিরা কেনার পটল সংগ্রহ করে তখন ওই ঢেঁটিগুলোকে লেগেই থাকে। দেখেন আমি পটলগুলোকে ভালো করে খোসাগুলো এইভাবে চোকাগুলো পুরো চোকা ছাড়ার কোনো দরকার নেই, চোকাগুলো থাকে গেলো শুধু উপরে ছুরির সাহায্যে একটু কুড়িয়ে নিলাম। কুড়ার সময় লক্ষ্য রাখবেন যেন এই খোসাগুলো ছাড়া না যায়, শুধু উপর অংশটা একটু ঘষে নিলে হয়ে যাবে। আর এইভাবে আপনারা সব পটলগুলোকে আমি ঘষে নিলাম। দেখেন এইভাবে আপনিও ঘষে নেবেন। যদি আপনার কাছে ছুরির পিছন দিকটা দিয়ে আপনারা অবশ্য ঘষে নেবেন, আর সামনের দিকটা ধার থাকে তো ধারালো থাকে, তার জন্য পিছন দিকে ঘষে নেবেন। দেখেন আমি পটলগুলো সব ঘষে নিলাম, নিয়ে ভালো করে এটাকে আবার একবার ধুয়ে নিলাম। প্রথমে তো ধুয়ে পরিষ্কার, কিন্তু আবার একটু ধুয়ে নিলাম। ধুয়ে এবার পিছন দিকটা সামনের দিকটা দু দিকটা ঢেঁটিগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। পটলের ভিতরে কিন্তু এখনও বীজ হয়নি, দেখতে পটলগুলো খুবই শক্ত নরম নরম আছে। আর যেই পটলগুলোকে খেতেও খুবই ভালো লাগবে। আর বীজ থাকলেও এই পটলের কোনো ক্ষতি নেই, কারণ এই বীজগুলো আপনাদের যখন ভর্তা তৈরি করবেন তখন একটুও মুখে লাগবে না। আপনারা অবশ্য একবার যদি তৈরি করেন নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলেন, প্রথমে লাস্ট অবধি অবশ্যই দেখবেন, কোনো জায়গায় স্কিপ করেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তাহলে বলছি বন্ধুরা, যদি ভালো লাগে একটু অবশ্য প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর এই রেসিপিটাও যেহেতু আমি এই সময় তৈরি করছি, তাহলে বুঝতে পারছেন তো কত ভালো রেসিপি হবে। কারণ এই সময় মানুষ পটল খেতে খেতে খুবই বিতৃষ্ণার ভাব ধরে দিয়েছে, তার জন্য কেউ আর খেতে চায় না। তাহলে চলুন আমার রেসিপিটাও কীভাবে তৈরি করলাম একবার আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আমি এইভাবে ঢেঁটিগুলো সব কেটে নিলাম। কেটে নিয়ে এবার আমি এটাকে ফেলে দিলাম, নিয়ে সব পোটা পটল একসাথে রেখে নিলাম। নিয়ে এবার একটুকে কাটতে হবে। কী করে কাটছি, কাটার ধরনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এইভাবে যদি আপনারা পটল আগে ঢেঁটিগুলো বাদ দিয়েছেন না, কাটতেও সুবিধা হয়। দেখেন এইভাবে দু ফালি করে, এই একটা পটলকে চার ফালি করতে হবে। এইভাবে সব কটা পটলকে চার ফালি করে কেটে নেব। দেখতে পাচ্ছেন পটলের ভিতরে একটুও বীজ হয়নি। আর একটা একটাতে বীজ হতে পারে, কিন্তু কারণ পটল সব কটা তো সমান থাকে না। আর বাজারে কিনতে তোমার ভিতরটা তো কেউ আমি ঢুকে বসিনি, তাই না? তাই পটলগুলো বীজ হলেও কোনো ক্ষতি নেই। এগুলো বীজ বার করা কোনো দরকার পড়বে না, কারণ এই পটলের বীজেও অনেক অনেক গুণ থাকে। তার জন্যে পটলের বিচনটা কখনো ফেলে দিবেন না। পটলের বিচনে অনেকটা এমন একটা গুণ আছে যে গুণগুলো আপনার শরীরের জন্য খুবই উপকারী। তাই পটলের বিচন ফেলে দিবেন না কখনো। যদি কেউ পছন্দ না করে খেতে, ওকে দেবেন না পাতে বার করে, কিন্তু সেই পটলের বিচনগুলোকে আলাদা করে ভেজে যদি খাওয়া যায় তাহলে খুবই উপকারী শরীরের জন্য। দেখেন এইভাবে আমি সব পটলগুলোকে কেটে নিয়েছি। দেখেন আমার কিন্তু এই পটলগুলোতে যেহেতু কচি কচি পটল ছিল, একটু দেশি হোক কিংবা হাইব্রিড, আপনারা যে কোনো পটল আপনারা রান্না করতে পারেন আপনাদের ইচ্ছা অনুসারে। কারণ বাজারে সব সময় তো দেশি পটলটাও পাওয়া যায় না, পাওয়া যাওয়া মুশকিল। সব সময় তো আপনারা হাইব্রিড পটলও মাঝে মাঝে পাওয়া যায়, দেশি পটলও পাওয়া যায় না সব সময়। তখন যে কোনো পটল হলেও চলবে। এই সবজিটা রান্না করার সময় দেশি বিদেশি কিছু লাগে না, আপনারা যে কোনো পটল ব্যবহার করে নিতে পারেন। দেখেন আমার পটলগুলো সব কেটে নিলাম। এইভাবে সবকটা পটল আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি চললাম আবার রান্নাঘরে, দেখে দেবো আমার পটলগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে গিয়ে আমি কীরকমভাবে তৈরি করছি একটু অবশ্যই আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। এই পটলের রেসিপিটা সম্পূর্ণভাবে যেহেতু আলাদা পদ্ধতিতে তৈরি করছি, তাহলে দেখবেন বাচ্চা থেকে বয়স সবাই খেতে ভালোবাসবে আর বুঝতেই পারবে না কি এটা আপনি পটল দিয়ে এই রেসিপিটা তৈরি করছেন। আর যারা এই পটল রান্না কাটার সময় না দেখেছে তারা কখনও বুঝতে পারবেন না কিন্তু আপনি এটা পটলের রেসিপি তৈরি করেছেন। আর যখন খেতে দেবেন তখন আপনাকে নিশ্চয় একটা জিজ্ঞাসা করবে কি কী রেসিপি, এইটা কী রেসিপি তৈরি করেছো, তা কী দিয়ে তৈরি করেছো বলে অবশ্য জিজ্ঞাসা করবে। তাহলে বললাম না কি চমৎকার জিনিস। চলুন দেখি রেসিপিটা আমার কাটা হয়ে গেছে। এবার পটলগুলো কীভাবে তৈরি করব সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এবার আমি চললাম আমার রান্নাঘরে। এই পটলটা তো অবশ্য ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিলাম। ভালোভাবে দেখেন কেটে আমাদের কাটাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার পালা। যখনই পটল রান্না করতে যাব সবাই ভাববে কি কি একটা বিরাট জিনিস রান্না করছে, কিন্তু যখন আপনারা তৈরি করে দেবেন তাহলে দেখবেন হাত চেটে চেটে খাবেন, আর কেউ একবার উঁও বলবে না, সবাই যেন এক থালা ভাত আপনার খেয়ে নেবে। আর সবাই ভাববে কি কী রান্না করছে আজকে। বা আমার সকাল থেকে বড় মেয়ে বা বলছিল কি আমার বলছিল কি মা আজকে কী রান্না করছে পটল দিয়ে, অতগুলো পটল কাটলো, অতগুলো পটল কাটতে তো লাগে না, কোনো আলু দিল না, কিছু দিল না, কিন্তু কী রান্না করছে তাই ভাবছিল। তো খাবার পাতে বসে মেয়ে তো আমার সব কিছু ভাত শুধু পটলের এই ভর্তা দিয়ে খেয়ে নিল। আমি এবার পটলটাকে, তবে চলুন দেখি আমার রেসিপিটা। এবার আমি পটলটাকে একটু কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেতে পটলগুলোকে সব ঢেলে দেওয়া। তারপরে একটু সামান্য লবণ দিলাম। লবণ দেওয়ার কারণটা আমি আপনাদেরকে বলেছি, যে কোনো সবজি ভেন্ডি হোক পটল হোক, সেতে যদি একটু লবণ দিয়ে সিদ্ধ করেন তাহলে দেখবেন আপনার কালারটা, এই সবজির রঙটা যেমন থাকবে টকটকিয়া রঙটা সেই রকমই থেকে যাবে, একটুও কালার এদিক ওদিক হবে না। কিংবা একটু মিষ্টি দিয়ে যদি পারেন, এভাবে যদি আপনারা তৈরি করেন দেখবেন আমার দেখেন পটলটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, কমসে কম 10 মিনিট আমি সিদ্ধ করতে দিয়েছি। নিয়ে এটাকে এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেবো পটলগুলোকে জল থেকে। জল থেকে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিতে হবে, আর জলটা ঝরিয়ে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, গরম থাকলে চলবে না কিন্তু। এটাকে আমাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। তো তাহার জন্যে যদি এটাকে গরম গরম করা যায় তাহলে তো খুবই খারাপ হয়ে যাবে। তার জন্য বলছি সব সময় অবশ্যই এটাকে ঠান্ডা করে করবেন। দেখেন আমি পটলগুলো সব ছেঁকে নিলাম। দেখছেন তো একটুও সবুজতাটা যায়নি, যেমন সবুজতা ছিল সেমন সবুজতাটা বজায় আছে। তাহলে দেখছেন তো কী রকম লবণের কমাল। এখান থেকে বলে দিলাম, আমার এই টিপসটা অবশ্য কাজে লাগাবেন, কারণ লবণ দিয়ে দিলে কোনো জিনিস লবণ কিংবা চিনি একটু দিয়ে দিয়েছেন তাহলে দেখবেন আর সবুজতাটা দেখেন আমার মিক্সার গ্রাইন্ডারে পেশা হয়ে গেল। এবার চলুন আমি কিভাবে তৈরি করছি এটাকে দেখে নেবেন। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে একটু কারি পাতা, একটু দিয়েছি এখানে মৌরি, আর একটু পাড়া দিয়েছি গোটা সর্ষে, কালো সর্ষে। তারপরে দিয়ে দিয়েছি দু কোল আমি রসুন, পুরা দু কোয়া পুরো রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম। তারপরে 3টা মতন পেঁয়াজ সব কটা একসাথে না একটু যেহেতু ছোট বাচ্চাগুলো খাবে, ছোট বাচ্চারাও এটা বেশ খেতে খুব পছন্দ করবে আর খুবই হেলদি। তার জন্য আমি এখানে লঙ্কাটা গোটা গোটা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটা নিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। দেখেন কিন্তু পোড়াতে দিবে না, পেঁয়াজ রসুন এগুলো যেন একটু পুড়ে না যায় সেই দিকে লক্ষ্য দিয়ে আমি যে পেস্ট কটা বানিয়ে রেখেছিলাম সেটাকে পেস্টটাকে সব আমি ঢেলে দিলাম। নিয়ে এটাকে এবার নাড়বার পালা। এটাকে সবসময় এমন করে চালাতে থাকতে হবে যেন কি এখানে প্রচুর জল বেরোবে, জল সব বেরোতেই থাকবে যতক্ষণ অবধি নাড়তে থাকবে, কিন্তু লাস্ট অবধি এটাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ অবধি আপনারা এই জলটা সব সোক না করে নিয়েছে, গায়ে গায়ে না লেগে গেছে ততক্ষণ অবধি আপনাদেরকে এটাকে চালাতে থাকতে হবে। আর স্টেপলার সাহায্যে আপনারা চালাতে চালাতে খুন্তির সাহায্যে দেখেন আমারটা চালাতে চালাতে দেখছেন আস্তে আস্তে গাঢ় হতে লেগেছে। আর গায়ে গায়ে যতক্ষণ ভেদ না করছি ততক্ষণ অবধি আপনারা চালাতে থাকবেন। দেখেন এবার এখানে সামান্য একটু আমি আর একটু লবণ দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ সামান্য একটু লবণ তো আগে থেকে দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তার জন্য লবণটাও নিজের মাপ অনুসারে দেবেন, কারণ বেশি লবণ দেওয়া তো ঠিক নয়, নাহলে এই ভর্তার 12টা বেজে যাবে। তার জন্য বলছি লবণটা অবশ্য পরিমাণ মতন দেবেন। সামান্য একটু হলুদ দিলাম, কালারটা আর ভালো লাগবে বলে। তার সাথে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, 1 চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। নিয়ে এটাকে এবার এটাকে চালাতে থাকতে হবে, চালাতে থাকতে হবে যতক্ষণ অবধি এটাকে, কেন চালাতে থাকতে হবে কেন বলুন তো, নিচে থেকে যা না হলে লেগে যাবে, তবে এটা লেগে যাবার চান্স থাকবে। তাই সবসময় চালাতে চালাতে দেখবেন এটা সম্পূর্ণভাবে দেখুন আবার ঘনত্ব চলে এসেছে। এবার উপর থেকে একটু সরষে তেল, কাঁচা সরষে তেল দিয়ে দেবেন, ছড়িয়ে দেবেন। নিয়ে এটাকে চালাতে চালাতে দেখুন আমার এটা গায়ে গায়ে লেগে গেছে। এবার কিন্তু নামিয়ে দেবার পালা হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদেরকে অবশ্য ভালো লেগে থাকবে, নিশ্চয়ই ভালো লেগে থাকবে, কারণ এই মতন রেসিপি আপনারা অবশ্যই কোনো দিন দেখেননি কিংবা করেননি নিশ্চয়ই আমাকে মনে হয়। তাই এই রেসিপিটা আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, একবার অবশ্যই ট্রায়াল করবেন। দেখেন এইভাবে আমি চালাতে চালাতে দেখেন আমার নিজে নিজে গায়ে গায়ে একটা লেগে গেছে, আর তেল যে তেলটাও ছাড়তে দিচ্ছে, আর উপর থেকে কাঁচা তেল দিলে এই স্বাদটা এর দুগুণ বেড়ে যায়। দেখেন এবার আবার এটাকে একটা পাত্রতে ঢেলে রেখে দেবো। আপনাদেরকে এই রেসিপি একবার বলে দিচ্ছি, এই রেসিপিটা যখন আপনারা তৈরি করবেন না আপনাদেরকে আর কিচ্ছু লাগবে না খেতে। দেখেন আমার পাত্রতে ঢেলে রেখে দিলাম, নিয়ে এবার গরম ভাতে সার্ভ করে দেবো। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। যদি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে অবশ্য ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকছেন তাহলে একটু সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। দেখেন আমি এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটু অবশ্য নিজের পরিবারের সদস্যদের জন্য এইরকম রেসিপি তৈরি করার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন আমি এইখানে থাকলাম। পরবর্তী রেসিপি আবার উপস্থিত হবো। আমি যাচ্ছি খাতে।